নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজের সবচাইতে বড় চাঞ্চল্যকর খবর হলো যে ডাকাতির পরিকল্পনা বানচাল করে দিল থানারপাড়া থানার পুলিশ। গতরাতে ডাকাতি করার উদ্দেশ্যে একটি গাড়িতে করে ডাকাত দল ধোড়াদহ এলাকার একটি বাগানে জড়ো হয়েছিল। সেই খবর পায় থানারপাড়া থানার পুলিশ। থানারপাড়া থানার পুলিশ ও কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশের যৌথ উদ্যোগে তারা অভিযান চালায় ওই ধোড়াদহ বাগানে। সেখানে গিয়ে দেখে কিছু লোকজন ফিসফিস করে আওয়াজ করছে এবং পুরো বাগানটা পুলিশ ঘিরে ফেলে এবং ডাকাতরা বুঝতে পারে যে পুলিশ তাদের ঘিরে ফেলেছে, তাই সেখান থেকে ডাকাতরা অন্যত্র অন্ধকারের মধ্যে পালিয়ে যায়। অবশেষে পাঁচজনকে তারা ধরে। পাঁচজনকে ধরার পরে থানারপাড়া থানার পুলিশ তাদেরকে নিয়ে আসে এবং তাদের নির্দিষ্ট মামলা রুজু করে শুরু হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। এর পরবর্তীকালে আজকে তেহট্ট আদালতে তোলা হয়েছে এবং পিসির আদেশ চেয়েছে থানারপাড়া থানার পুলিশ। থানারপাড়া থানার পুলিশ বাকি যারা পালিয়ে গিয়েছে তাদের খোঁজ চালাচ্ছে, পুলিশ তাদের খোঁজ চালাচ্ছে। এবং এই যে পাঁচজন কোথা থেকে আসছিল, তারা কি কারণে তারা এসেছে এবং তাদের পরিকল্পনা কি ছিল, পুলিশ সবই তাদের কাছে সেটা তদন্ত সাপেক্ষ। পুলিশ তাদের কাছে তদন্ত শুরু করেছে এবং তাদের কাছ থেকে ধারালো দা এবং লোহার রড, ডাকাতি সরঞ্জাম পেয়েছে পুলিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নদীয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মন্ডলের সাথে।
থানারপাড়া থানার বড় সাফল্য, পুলিশের ফাঁদে পাঁচজন ডাকাত। রবিবার রাতে ডাকাতির উদ্দেশ্যে একটি ডাকাত দল একটি গাড়িতে করে তারা থানারপাড়া এলাকার ধোড়াদহ এলাকায় ডাকাতির উদ্দেশ্যে একটি বাগানে জড়ো হয়েছিল। পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকার কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট ও থানারপাড়া থানার পুলিশ পুরো বাগানটিকে ঘিরে ফেলে। ডাকাত দলটি বুঝতে পারে যে পুলিশ তাদের ঘিরে ফেলেছে, সেখান থেকে কিছু ডাকাত দল পালিয়ে যায় রাতের অন্ধকারে। তাদের পুলিশ ধরতে পারেনি। বাকি পাঁচজনকে পুলিশ ধরে ফেলে। পুলিশ তাদের কাছ থেকে ডাকাতি করার সরঞ্জাম উদ্ধার করেছে, ধারালো বড় দা ও ছোট মাপের শাবল দা। অভিযুক্তরা হলেন দিনু দাস, অখিল দাস, জয় ইসলাম মণ্ডল, মোতলের সেই, বুদু দাস। অভিযুক্তদের আজ তেহট্ট আদালতে পিসি চেয়ে পাঠায় পুলিশ। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।